আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো ওই 5ই আগস্টের যে হত্যাটা হয়েছে, মানে দুর্ঘটনাটা হয়েছে, সেই দুর্ঘটনার দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন, এইখানে এই গাড়িটা খুব গুরুতর অবস্থায় পড়েছে। ড্রাইভারের দোষ আছে কি নাই সেটা আমরা ফুল জানতে পারি না এখন পর্যন্ত। কেউ থেকে শুনতেছি, কেউ বলে ড্রাইভারের কোনো দোষ নাই, আর কেউ বলে ড্রাইভার নিজে ইচ্ছাই করেছে। তো সেটা আপনারাই বলতে পারেন, আপনারাও অনেক মতভেদ শুনেছেন। তো খুব কষ্ট লাগছে, ড্রাইভারটা ঘুম গিয়েছে গাড়ি চালাকালীন, ঘুম ঝিমানোর কারণে এই জন্য এত কষ্ট হয়েছে। দেখেন কত দূরত্ব, যেখানে গাড়ি প্রথম ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে, সেখান থেকে ওই মানে গাড়ি যেই স্থানে পড়েছে সেই স্থান পর্যন্ত কত দূরত্ব আপনারা দেখেন। এত দূরত্ব পর্যন্ত গাড়িটা ভেসে ভেসে আসছে। ভেসে আসার কারণ হলো, ভেসে আসার কারণ গাড়িটা ভোর রাত্রে পড়ছে, তো এই জন্য তেমন পথে কোনো মানুষ ছিল না। দেখেন, আপনারা এখনও দেখতে পারবেন গাড়িটা পড়ছে, এই সেম এই জায়গায় গাড়িটা ফালানো হয়েছে, এই জায়গায় এই গাড়িটা এখানেই পড়েছে। তো দেখেন কত মানে ভিতর দিয়ে রাস্তা হচ্ছে আরও কত ফাঁসে, এত ভিতর দিয়ে এই গাড়িটা এখান দিয়ে আনা হয়েছে। এই লোকজন আছে এখানে, তারা আরও অনেক লোকজন এসেছে দেখার জন্য। দেখেন মানে রোড থেকে না হইলেও 10-20 ইঞ্চি বাইরে, রাস্তার বাইরে দিয়ে সে গাড়ি চলেছে। আমার মনে হচ্ছে, আমার যতটুকু সন্দেহ, এটা ড্রাইভারের কোনো ছাল, কারণ এত ধাক্কা ধুক্কা দিয়ে সে গাড়ি চালাইছে, সে বুঝি একটু বলতেও পারবে না এই গাড়িটা কোনখান দিয়ে চলছে। আর এই জায়গাটা দেখছেন, এখানে সে